গুরুত্বকালিন সরকারকে কোনাদের একটা সম্মানী ভাতা ন্যায্যতার ভিত্তিতে করতে হবে যারা বড় শহরে থাকেন সেখানে খরচ বেশি যারা একটু প্রান্তিক পৌরসভায় থাকেন তাদের খরচ কম কিন্তু ন্যূনতম 50000 থেকে 1 লক্ষ টাকা সম্মানিতে দেওয়া যদি কেন ভাই সম্মানের সাথে বাসতে পারেন এবং জনগণের সেবা করতে পারেন তার হচ্ছে তাদেরকে একটা পূর্ণ বহন করার মধ্যে কিন্তু মেট ঠিক করে দিতে হবে পূর্ণ বহন করলো তিন মাস তাহলে কিন্তু দেখা যাবে যে আবার সেবাটা প্রচন্ড রকম বিঘ্ন হবে সেবার সমস্যাটা কোথায় দেখেন যে আগামী এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে প্রাইমারি স্কুল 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 হাই থেকে শুরু করে প্রচুর বাচ্চারা পরিবর্তন করবে নতুন ভর্তি হবে এবং এই নতুন ভর্তি হওয়ার জন্য তাদের কাগজপত্র লাগবে জন্ম সড়ক লাগবে তাদের বাবা মার পরিচয় পত্র লাগবে এনআইডি কার্ড লাগবে সবটাই করতে হবে অথচ আমাদের প্রত্যেকটা স্থানীয় পরিষদের অফিস বন্ধ তাহলে বাচ্চারা প্রাইমারি স্কুলে ভর্তি হবে কি ডকুমেন্টস দিয়ে তার কোনো ডকুমেন্টস নাই বাবার ডকুমেন্টস নাই সত্তারিত করার লোক নাই সে কীভাবে এটা করবে তাহলে বই পাবে কীভাবে কিসে ভিত্তিতে বই দিবে এইটার পুরোটা আমার একটা দুর্নীতির চক্র তৈরি হবে প্রাইমারি স্কুলের টিচার হাই স্কুলের টিচার হেড টিচার গভর্নিং বোর্ডের চেয়ারম্যান এরা সবাই মিলে প্রত্যেকটা বাবা মায়ের কাছ থেকে এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা করে নেবে যদি এই সেবাটা রাষ্ট্রের পক্ষ থেকে আমি দিতে না পারি এই দুর্নীতি আবার নতুন একটা চক্র তৈরি হবে অথবা যেটা হবে যারা উপবৃত্তি পায় যে সকল মেয়েরা গরিব পরিবারের ছেলে মেয়েরা সরকার এই টিচাররা এবং গভর্নিং বোর্ডের সদস্যরা মিলে এক মাস দুই মাসের উপবৃত্তির টাকা কেটে রাখবে তাহলে এই গরিব পরিবারটা আজকে বঞ্চিত করা হইল এই বঞ্চনা রেজাল্ট আকারে তাহলে এই মানুষগুলো যদি সেবা দিতে না পারে তাহলে কি পরিমাণ ক্ষতি হবে চিন্তা করো একটা সংকটকে দেখেন আমাদের কাউন্সিলররা না থাকার কারণে স্থানীয় পরিষদ না থাকার কারণে আমাদের যে লোকাল ডেভেলপমেন্ট ওয়ার্ক আছে বাংলাদেশের মিনিস্ট্রি ওয়াইজ সবচেয়ে বড় মন্ত্রণালয় হচ্ছে লোকাল গভর্নমেন্ট এমজি যেটা এই লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রি বাজেট প্রায় চল্লিশ হাজার কোটি টাকা এই কাজগুলো কিন্তু আটকা পড়ে গেছে এই লোকাল এই চল্লিশ হাজার কোটি টাকার কিন্তু কনস্টিটিউশন ইকোনমি আছে যে এলাকায় পঞ্চাশটা রাজমিস্ত্রি কাজ করে সে এলাকায় কিন্তু দুইটা দোকান তৈরি হয় তিনটা বাড়িতে বাসা ভাড়া তৈরি হয় ওখানে মোটর সাইকেলে যাওয়া আসার কারণে তেল খরচ বাড়ে পেট্রোল পাম্পে বেচা কিনা বাড়ে মুদির দোকানে বেচা এইরকম অনেক সেবা তৈরি হয় একটার সাথে আরেকটা একটা জড়িত এই কাজগুলো বন্ধ থাকার কারণে যেটা হচ্ছে এই বছরের অর্থনীতি কিন্তু প্রচণ্ড রকম সংকটের মুখে পড়বে জিডিপি গ্রোথ কমে যাবে এবং আগামী জুন জুলাইতে যখন আমরা অর্থনীতি নিয়ে আলোচনা করবো এই গ্রোথের জিডিপি ঘাটতি দায়টা কিন্তু গণভ্যসানের উপরে পড়বে এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপরে পড়বে তাহলে আমরা যে সংকটটা তৈরি করেছে এই দায়টা কিন্তু দিন শেষে আমরা নেবে না এই দায়টা নিতে হবে আমাদের সহযোগ ভাবে গণপ্রথমের পক্ষে শক্তি দেয় তাই আমি বিভিন্নভাবে অনুরোধ করছি আমার সহযোদ্ধাদেরকে এই লড়াইটা এই গরিব মানুষ প্রান্তিক মানুষের হয়ে যারা প্রতিদিন রাত বারোটা একটা দুইটা পর্যন্ত গ্রামে গঞ্জে পৌরসভায় হেঁটে হেঁটে সেবা দেন গরু হারায় গেল তার বাড়িতে যায় আমার গরুটা মাঠ থেকে আমার

আমার দ্বারা এই লড়াইটাকে মিনিস্ট্রি লেভেলে উপদেষ্টা লেভেলে হয়ে ফাইট করবে মানুষের জন্য দেশের জন্য দেশের আপনাদের আসসালামাই